এখন বাজে সকাল 5:30। 5:30টার সময় আমি এখানে এসেছি বাচ্চাদের বই গোছাতে, কেন কি আজকে বাচ্চাদের স্কুল শুরু, মানে বাচ্চার স্কুল শুরু, চিকুর স্কুল শুরু, আর গুড়িয়ার আজকে ফার্স্ট ডে স্কুলের। তো আমি ভীষণ এক্সাইটেড। তো চিকুর আর গুড়িয়ার স্কুল ব্যাগ আমি ঠিকঠাক করছিলাম আর কি, গোছাচ্ছিলাম। তো গুড়িয়ারটা তো প্রথমবার গোছাচ্ছি, তো ভীষণ এক্সাইটেড আমি আজকে। আর এই যে আমার মেয়ের I card দেখো, দেখে নাও স্কুলের I card. আর অ্যাড্রেসটা আমি একটু লুকিয়েছি আর কি। তো যাই হোক, একটুখানি প্রাইভেসি মেনটেন করা আর কি, আর কিছুই না। তো দুই বাচ্চার ব্যাগ রেডি করে নিয়েছি। আর এদিকে আমি বানাচ্ছি হচ্ছে ভেজ পোলাও, কেন কি আজকে চিকুদের স্কুলে আছে ভেজ পোলাও। তো চিকুদের না একটা চার্ট দিয়ে দেয়, যে চার্টে লেখা থাকে, মানে এক একটা মান্থে এক একটা চার্ট দেয়, যে চার্টে লেখা থাকে কি কোন সময় কি নিয়ে যাবে, ঠিক আছে। তো আজকে যেটা আছে সেটা হচ্ছে ভেজ পোলাও। তো ভেজ পোলাওয়ের জন্য আমি গাজর, পেঁয়াজ, তো ক্যাপসিকাম, বিনস সব কিছু দিয়ে আর কি একটা ভেজ পোলাও বানাচ্ছি। আর এখানে আছে অ্যাপেল, মানে আর কোনো বি একটা সিজনাল ফ্রুট দিতে হবে। তো যাই হোক, আমি অ্যাপেল দিয়েছি আজকে, এক এক দিন এক এক রকমের নিয়ে যায়। আর এই দেখো দিল্লির সকাল, মানে এখন 7:30টার কাছাকাছি বাজে। আর বাচ্চারা, মানে বাচ্চা বেরোচ্ছে আর কি, চিকু বেরোচ্ছে, সেই জন্য আর কি আমি ওপর থেকে ওকে টাটা করতে এসেছি, এটা রোজ করি সেই জন্য। তো যাই হোক চলো, চিকু বেরিয়ে গেল, খেয়ে বেরিয়েছে, টিফিন নিয়ে বেরিয়েছে। এবার আমি স্নেহিলেরটা বসালাম। স্নেহিল তো কিনুয়া নেবে আর কি, কিনুয়া মানে কি বলবো আমি জানি না বাংলাতে কি বলে কিনুয়াকে। তো কিনুয়া খায় ও, কেন কি ওয়েট লসের জন্য। আর এখানে আমি লাউয়ের তরকারি বানাচ্ছি একটা। তো এই যে আমার কিনুয়ার খিচুড়ি রেডি। আর এটা উইদাউট অয়েল, মানে জিরো অয়েলে আমি বানিয়েছি ভেজিটেবল কিনুয়া। দেখতেই পাচ্ছ এর মধ্যে অনেক ভেজিটেবল আছে। তো এখানে কিনুয়াটা বাড়ছি, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে টক দই। আর টক দই, স্যালাড, ব্যাস এগুলোই, আর তরকারি, এটাই আর কি। তো এই টিফিন বাড়াটা তোমাদের সাথে আমি অনেক দিন পর শেয়ার করলাম, স্নেহিলের টিফিন বাড়াটা মানে। তো এখানে দইটা দিচ্ছি দেখো। আর এখানকার দই গাইজ, মানে দিল্লির দই পনির এতটাই ভালো, ঘি, প্রত্যেকটা জিনিস। তো এই যে স্নেহিলেরও তৈরি হয়ে গেছে টিফিন, তো ওরটা প্যাক করে দিই। এবার ওরটা প্যাক করে দিয়ে আমাকে আবার গুড়িয়াকে ওঠাতে হবে, গুড়িয়াকে উঠিয়ে গুড়িয়াকে খাইয়ে তারপর নিয়ে যেতে হবে। আর যদিও ওখানে খাবার দেবে। আর এখানে দেখো গুড়িয়াকে কিন্তু ইউনিফর্ম পরাইনি এজন্য, কেন কি ওর ফিটিং হচ্ছিল না, এই কারণে ওকে এমনি ড্রেস পরিয়ে দিয়েছি। আর এই যে আমরা বেরিয়ে গেছি, আমি কারে যাচ্ছি, আর আমাদের ড্রাইভার আছে আর কি, তো কারে যাচ্ছি। আর ওখানে না স্কুলে, মানে গুড়িয়ার স্কুলে ম্যাডাম বলেছে মানে কিছুদিন 1 ঘন্টা করে ওকে রাখবে, কেন কি বাচ্চা তো ও থাকতে চাইবে না, তো সেই কারণে। তো যাই হোক, এখন আমরা স্কুল থেকে কিন্তু ফিরছি, ঠিক আছে, ফিরছি। আর এখানে দিয়ে দিয়েছে রিনা বাড়িতে আসার পর তরকারি আর পরোটা, তো ওটাই খাচ্ছিলাম। আর মাম্মা ঘুমাচ্ছে।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে 1টা দুপুর। তো দুপুর 1টার সময় তোমাদের সামনে আসতে পারলাম, কেন কি সকাল থেকে এসেছি, অনেক সকাল থেকে, মানে তখন প্রায় 5:30 6টা বাজে তখন থেকে এসেছি, কিন্তু তোমাদের সামনে আমি এতক্ষণ পর এলাম। মানে আজকে বলছি না, আমার নিঃশ্বাস নেওয়ার টাইম ছিল না, এমন অবস্থা। মানে চিকুর স্কুল, ও খেয়ে যাবে নিয়ে যাবে, স্নেহিলের অফিস, ও খেয়ে যাবে নিয়ে যাবে, তারপর গুড়িয়া স্কুলে যাবে, গুড়িয়ার ফার্স্ট ডে আজকে স্কুলের। মানে আমি আজকে যে কী হিমশিম খেয়েছি সে কি বলবো। যদিও আগের দিন সব রেডি টেডি করা ছিল আর কি, সবজিপাতি সব কেটে কুটে রাখা ছিল, কিন্তু বানাতেও একটা টেনশন তো হয় না, এটা দিচ্ছি ওটা দিচ্ছি, এটা করছি ওটা করছি, ওর ড্রেস পরাচ্ছি, এই করছি, মানে কি বলবো তোমাদের, আজকে খুবই মানে এরকম গেছে। তো এই এলাম, এসে গুড়িয়াকে ইয়ে করলাম আর কি, গুড়িয়াকে একটুখানি খাইয়ে স্নান করিয়ে একটুখানি শুইয়েছি, ব্রেকফাস্ট করিয়ে, কারণ কি 9:30টায় 1 ঘন্টা পরে চলে এসেছিলাম। এখন ওরা বলছে 1-2 ঘন্টা গিয়ে বসতে হবে স্কুলে, একটুখানি সেট হওয়া অবধি ওকে ওখানে থাকতে হবে। তো সেটাই, সেট হওয়া অবধি তো আমাকে থাকতে হবে স্কুলে, আর 3-4 দিনের মধ্যে আর কি ও সেট হয়ে যাবে যা বলছে। আর প্রথমে তো একদমই কাঁদছিল না, প্রথমে চলে গেল মাম্মা টাটা স্কুল যাই বলে চলে গেল। তার 1 ঘন্টা 1.5 ঘন্টা পর তখন ওর একটুখানি মায়ের, যখন ও মাকে একদমই দেখতে পাচ্ছে না, তখন মামা পাশ যাবো মামা পাশ যাবো ওই করে করে তারপরে তখন দেখছি খুব কাঁদছিল। তারপরে ওরা একটা চকলেট দিল, চকলেট দেওয়ার পর তখন চুপ হলো। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। এসে ওকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে শুইয়ে দিয়েছি। এখন 2টোর সময় চিকু আসবে, তো তার আগে আমি কাজগুলো করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ বিছানা গুছিয়ে নিয়েছি, আর এই বিছানার চাদরটা আমার মা আমাকে দিয়েছে হচ্ছে। তো যাই হোক, চলো আর বেশি বক বক না, আমি এখন যাব পুজো করতে। স্নান করে নিয়েছি আমি, এই ফাঁকে গুড়িয়া ঘুমোচ্ছে, এই ফাঁকে আমি সব কাজ করে নিই। তো চলো স্নান করে নিয়েছি, এখন পুজো দেবো, পুজো টুজো দিয়ে তারপর তোমাদের কাছে আসছি, তারপরে দেখাবো কি কি রান্না হয়েছে আজকে আমাদের ঘরে। চলো, তো আমি করে নিয়েছি পুজো, আর একটু পরে ভোগ তুলবো। তো চলো কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর প্রচণ্ড গরম লাগছে, এখানে একটু একটু বৃষ্টি হয়েছে ঠিকই, আরও গরমটা বেড়ে গেছে, মানে উমাস উমাস মানে হিউমিডওয়ালা গরম পড়ে গেছে একদম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না হয়েছে। হ্যাঁ, এখন তো আমরা বেশি কিছু খাবো না, আমি আর স্নেহিল এখন ওয়েট লস করতে হবে আমাদেরকে। তো এটা তো গুড়িয়ার ডিম সেদ্ধ রাখা আছে, এখানে আছে ভাত, এখানে আছে ডাল, সব সবজি দিয়ে, মানে সবারই হবে, আমিও সবজিওয়ালা ডালটা খাই। আর এখানে হচ্ছে ডিমের ঝোল, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের আমাদের রান্না। কেন কি আজকে রাত্রিবেলাতে স্যুপ আর স্যালাড খাবো, আমি না মানে স্নেহিল খাবে, তো বেশি কিছু রান্না করিনি। আর সকালে তো পরোটা খেয়েছি দেখতেই পেলে, তো সন্ধেবেলা থেকে একদম খাওয়া বন্ধ, সন্ধেবেলা থেকে খাওয়া যাবে না। ওই 6:30টার সময় ডিনার করে নেবো বাস, ডিমের ঝোল ভাত একটু খেয়ে নেবো বাস, আর সারাদিনে কিচ্ছু, মানে সারাদিনে যাই খাই রাত্রিবেলা কিছু খাবো না। গুড়িয়া রানী এখনও শুয়ে আছে, আমি কাচতে দিয়ে দিয়েছি মেশিনে, রিনা এসে মেলে দেবে। তো চলো ব্যাস কাজ হয়ে গেছে, আধ ঘন্টা পর চিকু চলে আসবে। চলো। হ্যালো গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে ব্লগ করতে করতে তোমাদের সাথে আর কথা বলতে পারিনি, কারণ গুড়িয়ার ফার্স্ট স্কুল ছিল আর আজকে সেকেন্ড ডে ছিল, কিন্তু আজকে প্রচণ্ড জ্বালিয়েছে। আর সকাল থেকে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, কেন কি ঘুম থেকে উঠেছি 5:30টার সময়, তারপরে চিকুর টিফিন, তারপরে স্নেহিলের টিফিন বানাতে হয়েছে। ফ্যান অফ করতে পারছি না গো, খুব গরম এই কারণে। এসি চলছে ঠিকই, কিন্তু ফ্যানও চালিয়ে রেখেছি। আর তার জন্য আওয়াজ যদি এসে থাকে প্লিজ মাফ করো। আর গুড়িয়া আজকে ভীষণ জ্বালিয়েছে স্কুলে, কিছুতেই মানে আমাকে ছাড়বে না, কিন্তু কিছু করার নেই, স্কুলে তো যেতেই হবে। তো 1 ঘন্টা বসে চলে এসেছি। আর এতটাই আমার কাজের পরিমাণ বেড়ে গেছে কি আমি ব্লগ করব কি, মানে আমি ভিডিও ফোন দেখারই কোথায় ফোন পড়ে আছে তাই জানি না, এরকম অবস্থা। তো এতটাই ব্যস্ত। তো যাই হোক চলো ব্লগটা আবার এখন থেকে শুরু করছি, এখন কিছুটা দিয়ে তারপরে তো ব্লগটা শেষ করবো, যাতে কাল থেকে নতুন ব্লগ আবার শুরু করতে পারি। আমি মানে চাইছি না কি একদিন পরপর যেরকম ভিডিও দিচ্ছি আমি চাই কি সেরকমই দিই, কিন্তু কি করব বলো, এতটাই কাজের চাপ বেড়ে যাচ্ছে কি পারা যাচ্ছে না। তো যাই হোক চলো আমরা এখন মা মেয়েতে খেলছি। চিকুকে একটু আগে পড়িয়ে গেল ওর ম্যাডাম, দিয়েও খেলতে চলে গেল। স্নেহিল এখন অফিস থেকে আসেনি, রিনা এসেছিলো, এসে রান্না বান্না করে দিয়ে গেছে। রান্না বান্না মানে দুপুরেরই রান্না আছে, আর কালকের কাটিয়ে কুটিয়ে নিলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো। গাইজ এখন বাজে হচ্ছে রাত্রি 8:30। তো 8:30টার সময় এসছি, একটুখানি পোচ বানাবো, কেন কি চিকু খাবে পোচ। আর আজকে দুপুরে আমাদের মাছ হয়েছে, কিছুই শেয়ার করিনি আজকে সকাল থেকে ব্লগে করিনি। তো পোচ আমাদের মাছ হয়েছে, তো আমার আর স্নেহিলের মাছ আছে, আর স্নেহিল আজকে একটু ভাতই খাবে মাছের ঝোল দিয়ে, তো সেটাই। তো ওকে আর গুড়িয়াকে বানিয়ে দেবো একটু ডিমের পোচ। আর চলো হ্যাঁ, আর বাচ্চারা না একদমই মাছ পছন্দ করে না, তো বাঙালি হয়ে কি করে মাছ পছন্দ করে না কে জানে, আমি তো ভীষণ পছন্দ করি। তো যাই হোক দুটো ডিম নিয়ে নিয়েছি দুই বাচ্চার জন্য, কেন কি দুজনাই পোচ খেতে ভীষণ ভালোবাসে, আর আমাদের তো মাছ আছে। তো চলো খাবারগুলো আমাদের গরম করবো, তার আগে পোচটা বানিয়ে নিই। আর একটা কি হয়েছে জানো, রিনা এসেছিলো, মানে যে রান্না করে আর কি, তো সে আমাদের চা বানিয়েছে বিকেলবেলা। তো এখন দেখছি স্নেহিলের চাটা পড়ে আছে। তো চা ফেলতে বড় মায়া লাগে, মানে অন্য কিছু জিনিস ঠিক আছে, কোনো খাবারই আমি এমনিতে ফেলতে পছন্দ করি না, নষ্ট করলে কষ্ট পাবে। তো এটা ছোটোবেলা থেকে আমার বাবা শিখিয়েছে আমাকে, তো খাবার আমি একদমই নষ্ট করি না। কিন্তু চাটা ফেলতে বড় মায়া লাগে, এই জন্য জানি এরকম গরম করা চা খাওয়া ভালো না, আমি খাইও না, কিন্তু এখন দেখছি আজকে মাথাটা এতটাই ধরে আছে, তো স্নেহিল তো চা খায়নি, আমি গরম করে খেয়ে নিলাম, তো খাবো আর কি। তো চলো পোচটা বানিয়ে নিই ফটাফট।
তো আমি এখানে ব্লিঙ্কিট থেকে কিছু কিছু জিনিসের অর্ডার করেছি, কেন কি খুব দরকার হয়ে পড়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ আনিয়েছি হচ্ছে ধূপ, কেন কি আমি ধূপকাঠি জ্বালাই না, ধূপকাঠির পরিবর্তে এগুলোই জ্বালাই। আর তোমাদেরকেও এটাই বলবো, ধূপকাঠি বাড়িতে জ্বালিও না, ধূপকাঠির পরিবর্তে এখানে দোকানে না ধূপ এরকম পাওয়া যায়, ওগুলোই জ্বালিও। তো ধূপকাঠি নাকি জ্বালাতে হয় না, তো আমি সঠিক জানি না, তবে যাকে আমি ফলো করি গুরুদেবকে, সেই বলেছে। আর এখানে আমার শাওয়ার জেল নিয়েছি, গুড়িয়ার একটা শাওয়ার জেল নিয়েছি, তারপরে এই জিনিসগুলো টুকটাক আর কি। তো সেবামেডের ইউজ করি আমি বাচ্চার। আর এখানে ঠাকুরের তেলটা নিয়েছি, প্রদীপ জ্বালানোর যে তেল হচ্ছে। আর এখানে একটুখানি চিরঞ্জি দানা, এটাকে কি বলে, নকুল দানা। তো ব্যাস এইটুকুই আর কি আনানোর ছিল, সেটাই আনিয়েছি। আর আমি ফিয়ামার এটা ইউজ করি আর কি, যখন যেটা পাই, এরকম কোনো ঠিক থাকে না। আর এখানে দেখতে পাচ্ছ চিকু দেখছে টিভি। আর এদিকে কিছু আমি ফ্রুটসও আনিয়েছি, হ্যাঁ ফ্রুটসগুলো তোমাদের পরে দেখাচ্ছি। আর এই যে চিকু বায়না করছিল, তো ওর জন্য একটু আইসক্রিম আনিয়ে দিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর কিছু ফ্রুটস আনিয়েছি, কেন কি ও বলছিল রোজ রোজ আমি অ্যাপেল নিয়ে যাব না, তো ওই জন্য। আর দেখো কত রকমের আইসক্রিম। আর এখানে একদিকে আমি গরম করতে দিয়েছি, মাইক্রোওয়েভেও গরম করতে দিয়েছি, একদিকে আমি কড়াইয়ের ডালটাও চাপিয়ে দিয়েছি, তাহলে না তাড়াতাড়ি হয়, নাহলে আবার একটা ঢালো একটা করো, একটা একটা করে করতে গেলে অনেক টাইম লাগে। তো আজকে রান্না হয়েছিল এই যে সব শাক হয়েছিল এক রকমের তরকারি আর কি, কী বলে ওটাকে, পালং শাকের চচ্চড়ি। এখানে মাছ, 2 পিস মাছ আছে। আর চিকুকে করে দেবো হচ্ছে পোচ, তো কেন কি দুই বাচ্চাই আমার পোচ খেতে চেয়েছে, মানে চিকু পোচ খেতে চেয়েছে আর গুড়িয়াও পোচটাই বেশি ভালোবাসে, মাছ না আমার বাচ্চারা একদম খেতে চায় না। তো যেটা বললাম তোমাদের ফ্রুটস অর্ডার করেছি, তো আমি অ্যাপেলটা করি কারণ কি চাই বাচ্চারা অ্যাপেলটা খাক, অ্যাপেল, কলা, পাপিতা, পেঁপে আর কি, অরেঞ্জ, চিকু অরেঞ্জ খেতে ভীষণ ভালোবাসে, তো অরেঞ্জ করেছি, ম্যাঙ্গো করেছি, ও বললো ম্যাঙ্গোও আমি খাবো, তো ব্যাস এগুলোই। আর একটুখানি পেঁপে করেছি, আর ব্যাস এটাই। ফ্রুটস কী করবো আর সেরকম কিছু ছিলও না, আর ও স্ট্রবেরি টবেরি না খেতে চায় না, ড্রাগন ফ্রুট আছে এগুলো খেতেই চায় না। তো যাই হোক এগুলো আমি ফ্রিজে এখন রাখবো এক এক করে, ওটার জন্যই আমি আর কি বের করছি সব। এইভাবে প্যাকেট শুদ্ধ রাখলে না পুরো ফ্রিজ ভর্তি হয়ে যায়, এত বড় ফ্রিজও আমাদের মানে হচ্ছে না, মনে হচ্ছে আরও বড় কিনতে হবে। তো এই যে আম, দশেরি আম, খুব সুন্দর গন্ধ। আর এই যে সব জমিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।